আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে লাউ চাষ করবেন এবং এই লাউ চাষটি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে লাউ চাষটি করে অধিক পরিমাণে কিভাবে লাভবান হতে পারবেন। আজকের ভিডিওটিতে থাকছে কিভাবে আপনারা লাউ চাষ করবেন এবং এই লাউ চাষে কীভাবে মাটি নির্বাচন করতে হবে, কীভাবে চারা রোপণ করতে হবে এবং কিভাবে বীজটি প্রস্তুত করতে হবে বা কোন কোন পর্যায়ে কোন কোন সময় আপনি কী কী সার প্রয়োগ করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত জানাবো। ভিডিওর মাঝে একটি কথা না বললে নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষি মাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। লাউ চাষ করতে হলে সর্বপ্রথম আমাদের মাটি প্রস্তুত করতে হবে। লাউ চাষের জন্য উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি প্রস্তুত করতে হবে। জমি প্রস্তুতি, জমি ভালোভাবে চাষ করতে হবে। মাটি গভীরভাবে 2-3 বার চাষ করে মই দিয়ে মাটি সমান করতে হবে এবং মাটি জোর জোরে করে নিতে হবে। জৈব সার ব্যবহার, মাটির উর্বরতা বাড়াতে প্রতি শতকে 20 থেকে 25 কেজি গোবর সার বা কম্পোস্ট সার প্রয়োগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যখন মাটিতে তৈরি করবেন এবং 20 থেকে 25 কেজি গোবর সার ছিটাইয়ে দেবেন। বীজ প্রস্তুত, লাউ চাষের জন্য প্রথমে 1-2 দিন বীজ পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর বীজগুলো ভালোভাবে ছায়াযুক্ত জায়গায় রেখে শুকাতে হবে এবং এই বীজ বপন করবেন সাধারণত ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে লাউয়ের বীজ বপন করতে হবে। দর্শক বন্ধুরা, আপনার বীজটি যখন প্রস্তুত হয়ে যাবে তখন আপনারা চারা রোপণের পর্যায়ে পৌঁছাতে যাবেন। বীজগুলো সরাসরি মাঠে অথবা পলিথিন ব্যাগে করে রোপণ করা যায়। চারা 20-25 দিন বয়সে মূল জমিতে প্রতিস্থাপন করা উচিত। চারা লাগানোর সময় এক চারা থেকে অন্য চারা দূরত্ব 1.5 থেকে 2 মিটার রাখতে হবে। বিশেষ করে 2 মিটারের কম রাখা যাবে না, 2 মিটারের বেশি হলে ভালো হয়। সারের প্রয়োগ, প্রথমে আপনারা যে সার প্রয়োগ করে থাকবেন, গোবর সার প্রতি শতকে 20 থেকে 25 কেজি, ইউরিয়া প্রতি শতকে 200 থেকে 250 গ্রাম, টিএসপি প্রতি শতকে 100 থেকে 150 গ্রাম এবং এমওপি প্রতি শতকে 200 গ্রাম। এটি আপনার প্রথম পর্যায়ে এই সারটি প্রয়োগ করতে হবে। চলেন জেনে নিই সার প্রয়োগের পদ্ধতি। জমি প্রস্তুতির সময় গোবর সার ও অন্যান্য সার ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া সার 3বার প্রয়োগ করতে হয়। চারা রোপণের 20 থেকে 25 দিন পর ফুল আসার সময় এবং ফল বড় হওয়ার সময়, এই 3 সময় ইউরিয়া সারটি প্রয়োগ করতে হবে। এবং এই যে আপনার চারাটি যখন বড় হয়ে যাবে তখন আমাদের মাচা তৈরি করতে হবে। লাউ গাছের লতানো স্বভাব থাকায় মাচা তৈরি করতে হবে যাতে গাছটি সহজে বেড়ে উঠতে পারে এবং গাছের যত্ন নিতে হবে। পোকামাকড় ও রোগ থেকে রক্ষার জন্য নিয়মিত গাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং প্রয়োজনে কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ফল সংগ্রহ, লাউয়ের ফল সাধারণত 60 থেকে 70 দিনের মধ্যে সংগ্রহ করা যায়। তরতাজা সবুজ অবস্থায় ফল সংগ্রহ করা উচিত। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পারছেন এবং পুরো বিস্তারিত জানতে পারছেন। আশা করি এই পদ্ধতিতে আপনি লাউ চাষ করে অতি সহজে অধিক পরিমাণে লাভ করতে পারবেন।